জামাই কই যাবে, জামাই রে আমের পুষ্কুনির মধ্যে হালায় চুবাইছে।
ওনাদের যদি একটা শাড়ি নিয়ে যদি এত কিছু এত মারপিট হয় তাহলে তো আর কোনো কিছু করার থাকে না। ওনারা আমাদেরকে যেইভাবে কুত্তার তনু এর তনু বেশি মানে এমন পিটান পিটাইছে, আমরা বিল দিয়া দৌড়ে দাঁড়ায় আইছি, আমার প্যান্ট শার্ট এখনো নিচে পড়ে রয়েছে।
আমার চোদ্দ বছর মেয়েরও মারিয়া মনে করেন পেট পুট লাইতে থই নাই কিছু।
মারামারি কি ওরে মনে করেন লাঠি দেওয়া, ওনে জেরে পাইছে তারই মারছে, মানে উড়া দুরা মায়ের।
আমরা আমাদের বউ আনতাম গেছি, জামা কাপড় যা যেমনি লাগবে সব কেনাকাটা করে লিয়ে গেছি। আমি শাড়ি একটু নিম কি শাড়ি কিন্তু ঠিকই আনছি, কিন্তু হ্যাঁ পছন্দ নাই, পছন্দ হয় না, হেরা কম দামি শাড়ি আনছি। তো কম দামি যেমন শাড়ি আনছি তো কইতেছে আমার আমার স্বামী আবার কইতেছে কম দামি যেমন শাড়ি তাহলে শাড়ি আবারই আনা হইব, আনা হইব, কিন্তু অহন আনতারম না। তখন আন যায় যেভাবে আমরা আনছি, যেভাবে আমরা কিনে আনছি আনি এইভাবে আমাকে দিতে হইব, আন দিয়ে আমাকে আমরা লয়ে যাইতে হইব। তখন আবার পর আমরা শাড়ি কিনে দিম। হ্যাঁ বলতেছে অহনে শাড়ি লাগবে, অহনে শাড়ি দিতে হইব, কইতেন দেন এটা আমরা কইতারম না, অহনে দিতে হইব, অহনে মার্কেটে কিনে এনে দিতে হইব। এক কথা দুই কথার পরে আমার জামাই কলার ভাষায় ধরছে, কলার ভাষায় ধরে আমের হিয়ানি হালাই হিয়ানি আমার জামাইরে ফিরেছে। পিটানোর পর আবার আমের সবাই গেছে সারাইতে, সারাইতে গেছে আর সবারই ধরে ফিরেছে। বরযাত্রী আমরা চল্লিশ জন পাঁচচল্লিশ জন গেছি, এর বেশি যাইনি আমরা। সবাই ফিরেছে, কে বেশি খাইছে কে কম খাইছে। বিয়ে আগে হয়েছে, আর এক বছর আগে বিয়ে হয়েছে, আজকে নতুন আনতে যাইতাম। জামাই কই যাবে, জামাই রে আমের পুষ্কুনির মধ্যে হালায় চুবাইছে, জাফা ফিরাইছে। ফিরানোর পরে আপনার হে জামা কাপড় লইয়া তো এরপরে আইছে।
আমার চোদ্দ বছর মেয়েরও মারিয়া মনে করেন পেট পুট লাইতে থই নাই কিছু। বমি করতে করতে শেষ, মুখ দিয়ে ফেনা বেরিয়ে গেছে গা। অক্সিজেনে রাখছি, অক্সিজেন আবার ডাক্তার আয়া অক্সিজেন খুললা একটু হালকা পাতলে।
মূলত মারামারিটা হয়েছে আপনার, আমরা যে মানে জামা কাপড় অথবা মানে জিনিসপত্রগুলো নিয়েছি আমার শ্বশুরবাড়ি, ওই জায়গায় মানে একটা শাড়ি নেওয়া বাজে আর কি, শাড়িটা ওনাদের পছন্দ হয় নাই, এখন ওনারা মেয়ে দিব না, তো মেয়ে দিব না এরকম মানে তর্কাতর্কি হইতে হইতে তর্কাতর্কি করতে করতে তো মানে মারামারিটা শুরু হয়েছে। আমার আমার বড় বাড়িতে শুরু হয়েছে, মানে তর্কাতর্কির ভিতরে দুইজন মিলে আমার বড় বাড়ি ধরছে আর কি। আগে ধরার পরে ওনারা হাতাহাতি করছে, তার ভিতরে ওনারা মানে লাঠি ছোড়া নিয়ে আয়া আমার মানে পিটান শুরু করছে।
মূলত বিয়ের কেমন হয় যে জামাই যখন আসে গেটে তখন আর কি যে গেট আটকায় মেয়েরা বা এমন হয়। তো ফার্স্ট অফ অল যাওয়ার পর দেখি যে কোনো আটকায় নাই, আমরা তো বুঝতে পারছি যে কোনো একটা ঝামেলা আছে। তারপর শুনলাম চিল্লাচিল্লি, তো ভিতরে যাওয়ার পর দেখতেছি যে আমার একজন মামা আছে, ঠিক আছে, মানে বরের আর কি বড় ভাই, তো তাকে মারতাছে দুজন মিলে। আমরা ঠেকাইতে গেছি, তো আমাদেরকেও মারা হয়েছে। বিয়ে হয়েছে এক বছর, এক বছর পর মেয়েকে একবার আনা হয়েছিল, আনার পর মেয়ে হচ্ছে আবারও নিয়ে গেছে। নেওয়ার পর এখানে একটা ছোটো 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 ঝামেলা হয়েছিল আগে, তো এই ঝামেলাটা মূলত মনে এই ঝামেলার কারণে হচ্ছে প্ল্যান করে জিনিসটা আমাদেরকে মায়ের খাওয়ানো হয়েছে, ঠিক আছে। আমরা ছেলেরা ছিলাম মাত্র সাতজন, আর আমাদের ছিল সবগুলো মেয়ে আর কি। তো মেয়ে থাকার কারণে তো তারা ঝামেলা করতে যায় না। আর আমরা তো আর আমরা তো ঝামেলা করতে যাইনি, আমরা গেছিলাম তো আর কি মেয়ে তুলে আনার জন্য, বুঝেন নাই? আর তারা তো ঝামেলা করার জন্য প্রস্তুত হয়েছিল।
আমরা ঢাকা থেকে আসছিলাম তো, আমাদের দাওয়াত পাইছিলাম, আমার মামা শ্বশুরের ছেলে বিয়ে আর কি। তা আমরা মনে করেন দাওয়াত খাইতে গেছি, এটা মনে করেন দেওরের একটা শাড়ি, সামান্য একটা শাড়ি লিয়ে গ্যামজাম হয়েছে। শাড়িটা খুব পছন্দ না, আমরা বলছিলাম যে শাড়ি আমরা লাগলে আরেকটা কিনে দেবো, না হ্যাঁ কিনে দিয়ে যাবো না। মানে ইয়া বললাম মনে করেন এক কথা দু কথা মারামারি লেগে গেছে। মারামারি কি ওরে মনে করেন লাঠি দেওয়া ওনে জেরে পাইছে তারই মারছে, মানে উড়া দুরা মায়ের। এই যে আমার ও মারছে, এই যে হাত বেড়া বাড়ি মারছে, ওর মধ্যে যারে পাচ্ছা নাই তা করেও মারছে দুরা।
ওনাদের যদি একটা শাড়ি নিয়ে যদি এত কিছু এত মারপিট হয় তাহলে তো আর কোনো কিছু করার থাকে না। ওনারা আমাদেরকে যেইভাবে কুত্তার তনু এর তনু বেশি মানে এমন পিটান পিটাইছে, আমরা বিল দিয়া দৌড়ে দাঁড়ায় আইছি, আমার প্যান্ট শার্ট এখনো নিচে পড়ে রয়েছে, নিচে শাড়ি বলে কম দামি শাড়ি, কারণ শাড়ি হেয়ার পরও আমরা বলছি যদি এটা আপনাকে শাড়ি এটা আমার আম্মাই বলতে পারবো, আমি বলতে পারবো না, যেহেতু ওনার ছেলের বোর জন্য ছেলের বোর জন্য উনি কিনছে, আমি বলতে পারবো না এটার দামটা কয় টাকা।